সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ফিফটি পার্সেন্ট হতে যাচ্ছে, আর এই ফিফটি পার্সেন্ট হলে বিশেষ প্রণোদনা বা বিশেষ সুবিধা বাদ যাবে কিনা। আমরা যদি মহার্ঘ ভাতার আপডেট নিউজগুলো দেখি, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করে। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতায় বরাদ্দ রাখা চিন্তা। এদিকে বাংলা ট্রিবিউন পত্রিকায় বলা হচ্ছে, মূল্যস্ফীতি কমছে না, ফেব্রুয়ারিতে বাজেট সংশোধন, থাকছে মহার্ঘ ভাতা। এদিকে বিভিন্ন কর্মচারীরা জনপ্রশাসন সংস্কার কমিশনের কাছে উত্থাপন করেছেন মহার্ঘ ভাতার পার্সেন্টেজ কত শতাংশ তাদের দাবি সেটি। প্রথম আলোর আরেকটি পত্রিকায় বলা হচ্ছে, মাধ্যমিক শিক্ষকদের বেতনে বাংলাদেশে সবচেয়ে সবার নিচে। এদিকে শিক্ষা উপদেষ্টা বললেন, বারো হাজার টাকার এমপিও শিক্ষকদের বেতন বাড়াবো নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মর্যাদা বাড়াবো, এমন একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক শিক্ষা বার্তা ডট কম, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কি বলা হচ্ছে মূলত মহার্ঘ ভাতা এবং শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে, কি বলছে সরকার আর কি বলছে কর্মচারী পরিষদ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বর্তমান সরকার বিভিন্ন দিক থেকে উন্নতির সোপান তৈরি করেছেন। জনপ্রশাসন সিনিয়র সচিব তিনি কথা দিয়েছেন, স্বল্প মেয়াদী যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আগে সমাধান করা হবে।
আমরা যারা এই মিনিস্ট্রিতে চাকরি করি, যে যে পদই করেন, we are a family member. তো আমাদের দাবি আমাদের মিটিতে হবে এবং আমরা পজিটিভ, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, ইমিডিয়েট। তা এর আলোকে যেমন তাদের একটা বড় দাবি ছিল পে স্কেল, এটা দীর্ঘমেয়াদী।
আর তারই পরিপ্রেক্ষিতে তিনি কথা রেখেছেন, তিনি দিতে যাচ্ছেন মহার্ঘ ভাতা।
দুই দফায় মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এছাড়াও শেখ হাসিনা সরকারের সময় অবসরে পাঠানো সাতশো চৌষট্টি জন কর্মকর্তা ফিরে পাবেন পদমর্যাদা ও আর্থিক সুবিধা।
আর এই মহার্ঘ ভাতা প্রদান করার কারণে অভিনন্দন জানিয়েছেন কর্মচারী কল্যাণ ফেডারেশন নেতার বিভিন্ন নেতৃবৃন্দ।
আপনারা জানেন, কর্মচারীদের যে বেতন এই মুহূর্তে পাচ্ছে তাদের দশ দিন চলে না। দার দেনা জিপি ফান্ড সহ বিভিন্ন পর্যায়ে লোন করে তারা তাদের সংসার, তাদের ছেলে মেয়ে পড়াশোনা, বৃদ্ধ পিতামাতার খাবার এবং ওষুধ সহ ডাক্তার সহ তারা কোনোরকম দিনাতিপাত করছে। এগারোই ডিসেম্বর অর্থ মন্ত্রণালয় থেকে মহার্ঘ ভাতার যে কমিশন গঠন করা হয়েছে, আমরা মনে করি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এবং দাবি আদায়ের ঐক্য পরিষদের দীর্ঘ দিনের আন্দোলন কর্মসূচির একটা প্রয়াস। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।
কর্মচারী কল্যাণ ফেডারেশন তথা কর্মচারী পরিষদ আবার সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য এই মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ দাবি করেছেন। তারা বলছেন পঞ্চাশ পার্সেন্ট বা তার চেয়ে কম যদি মহার্ঘ ভাতা দেয়া হয় তাহলে তারা মানবেন না। কি বলছেন মূলত কর্মচারী ফেডারেশন?
আজকে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা একটা দাবিনামা এখানে আজকে আমরা এই প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব বরাবর জমা দিয়েছি। এখানে যে মূল কথাটা লেখা রয়েছে সেখানে হচ্ছে আমরা সকল সরকারি কর্মচারীর পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দাবি করছি এবং সর্বনিম্ন যেটা দশ হাজার টাকার একটা স্ল্যাব।
কর্মচারী পরিষদের আরেক নেতা বলছেন, মহার্ঘ ভাতা নয়, দাবি পে স্কেলের। যেখানে বঙ্গভবন সহ মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী টিপটপ ভাতা নিয়ে দাবি করেন, সেখানে আমাদের জীবন বাঁচার তাগিদে আমরা এই পে স্কেল চাই, বলছেন কর্মচারী পরিষদের নেতা।
গণভবনের কর্মচারী এবং বঙ্গভবনের কর্মচারী প্রতি মাসে শুধু সিগারেট বাবদ পায় সাড়ে আট হাজার টাকা। আমরা চেয়েছি আমাদের নবম পে স্কেল সহ, সহ আমাদের পরিবার পরিজনের ভরণ পোষণের পেটে ভাতের দাবি, আর তারা দাবি করেছে টিপটপ।
এখন আপনারা অনেকে প্রশ্ন করেছেন, এই মহার্ঘ ভাতা মূলত কারা কারা পাবেন? জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি বলছেন, নিম্ন থেকে উচ্চ গ্রেডের সবাই পাবেন এই মহার্ঘ ভাতা। তিনি বলছেন
থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত তো আছে, সবাই পাবে। তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়।
তিনি আরও বলছেন, এর আগে কি হয়েছে জানি না, কিন্তু পেনশনাররাও এবার এই মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন।
আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা যেন বেনিফিট পায়, কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এটা সেটা টাকা পয়সা ভাড়া।
আমরা এবার দেখব দুই হাজার তেরো সালের মহার্ঘ ভাতা অনুযায়ী কারা কারা এই সুবিধা প্রাপ্য হয়েছেন। প্রজ্ঞাপনে বলা হচ্ছে, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা এবং কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মহার্ঘ ভাতা মূলত পিআরএল এ থাকা কর্মচারী এবং কর্মকর্তারাও এই সুবিধা প্রাপ্য হবেন। বলা হচ্ছে, অবসর উত্তর অর্থাৎ পিআরএল এ থাকা কর্মকর্তা এবং কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। আর যারা সাময়িক বরখাস্তকালীন কর্মচারী বা কর্মকর্তা রয়েছেন তারাও এই সুবিধা প্রাপ্য হবেন। বলা হচ্ছে, সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা বা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের পূর্বের মূল বেতনের পঞ্চাশ শতাংশ এর উপর বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য সুসংবাদ হচ্ছে, তারাও এই মহার্ঘ ভাতার প্রাপ্য হবেন এবং তারা এই সুবিধা প্রাপ্য হবার জন্য মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনে বলা হচ্ছে, এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। বাংলাদেশের প্রজাতন্ত্রের চুক্তিভিত্তিক যারা নিয়োজিত আছেন তারাও পাবেন এই মহার্ঘ ভাতা। প্রজ্ঞাপনে বলা হচ্ছে, জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা বা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন কিংবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এখন আমরা দেখব যে কারা কারা এই সুবিধা প্রাপ্য হবেন না। বিনা বেতনে যারা ছুটিতে রয়েছেন যে সকল কর্মকর্তা এবং কর্মচারী, তারা এই মহার্ঘ ভাতা প্রাপ্য হন না। বিনা বেতনে ছুটিতে থাকাকালীন কর্মকর্তা বা কর্মচারীগণ এই সুবিধা প্রাপ্য হবেন না। আর যারা শতভাগ পেনশন ভোগকারী কর্মচারী বা কর্মকর্তা, অর্থাৎ যারা শতভাগ পেনশন উত্তোলন করেছেন, তারা এই সুবিধার প্রাপ্য হবেন না। যে সকল অবসর গ্রহণকারী কর্মকর্তা এবং কর্মচারী তাদের গ্রোস পেনশনের একশো শতাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন, তাদের ক্ষেত্রে এই সুবিধা প্রাপ্য হবেন না। এখন আমরা জানব এই মহার্ঘ ভাতা মূলত কত শতাংশ হতে পারে সেই বিষয়ে। দুই হাজার তেরো সালের মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন অনুযায়ী মূল বেতনের বিশ শতাংশ, সর্বনিম্ন পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত এই মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল, যেটা দুই হাজার তেরো সালে। এবং আপনারা অনুমান করতে পারছেন দুই হাজার তেরো সালে টাকার মান কেমন ছিল। সে অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এসে বা পঁচিশ সালে এসে এই মহার্ঘ ভাতার পরিমাণ দুই থেকে তিন গুণ হতে পারে, এমনটি ধারণা করছেন কর্মচারী পরিষদ এবং কর্মকর্তারা। আমরা যদি আরেকটু খেয়াল করি পেছনের দিকে, উনিশশো চুরাশি সালে উনিশশো চুরাশি সালে একটি মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। সেই মোতাবেক কর্মচারীদের ষাট শতাংশ পর্যন্ত কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে একজন কর্মচারীর মূল বেতন পাঁচশো তিরিশ টাকা, মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল তিনশো আঠারো টাকা। এখানে হিসেব করে দেখা যায় ষাট শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল উনিশশো চুরাশি সালে। সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ বা পঁচিশ সালে এসে মহার্ঘ ভাতা পঞ্চাশ কিংবা ষাট শতাংশ প্রত্যাশা করাটা খুব অস্বাভাবিক কিছু নয়। আর এদিকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বৃদ্ধি কিংবা মহার্ঘ ভাতার বিপক্ষে অবস্থান নিয়েছেন কিংবা মন্তব্য প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট শিক্ষক, রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান। তিনি বলছেন,
কঠোরভাবে প্রতিবাদ করছি এটার। আমরা আর্থিক সংকটের মধ্যে আছি, এই দেশের সাধারণ মানুষ এতটা সংকটে আছে, সেইখানে আমাদের এই প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা যাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, তাদের মহার্ঘ ভাতা দেয়া এটা অত্যন্ত প্রতিবাদযোগ্য একটা পদক্ষেপ। এই জাতি যখন কষ্ট করবে, প্রতিটা মানুষকে সেই কষ্টের ভাগ নিতে হবে।
তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকার যেহেতু সদ্য ক্ষমতায় এসেছেন এবং ক্ষমতায় আসার পরপরই সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মনে আশার সঞ্চার হয়েছে, আর এই কারণেই তারা বিভিন্ন রকম দাবি পূরণ করে যাচ্ছেন। তার একটি বড় সুখবর বা বড় একটি দাবি পূরণ হতে যাচ্ছে মহার্ঘ ভাতার মধ্য দিয়ে এবং আশা করা যাচ্ছে খুব শিগগিরই পে স্কেলও হবে, এমনটি প্রত্যাশা করছেন কর্মচারী পরিষদ সহ রাজনৈতিক বিশ্লেষকরা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।